মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে প্রশংসায় মস্তক অবনত করে লাখো কোটি দুরূদ সালাম প্রেরণ করছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনীত আদর্শ মহাগ্রন্থ আল কোরআনের অনুসরণ অনুকরণের মাঝে রয়েছে বিশ্ব মানবতার শান্তি ও মুক্তি। আত্মার সর্বোচ্চ রুহের মাগফিরাত কামনা করি। আদম আলাইহিস সালামের সন্তান হাবিল থেকে শুরু করে আজকের 24-এর বাংলাদেশে রংপুরের পীরগঞ্জে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি শেষ বর্ষের মেধাবী ছাত্র আবু সাঈদ সহ 2500 তরুণ যুবা শহীদদের, 27,000 আহত ভাইদের, 1000 পঙ্গুত্ব বরণকারী জীবন্ত শহীদদের আল্লাহর কাছে রুহের সর্বোচ্চ মাগফিরাত কামনার মধ্য দিয়ে অত্যন্ত সংক্ষেপে আমার আলোচনা শেষ করতে চাই। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার আজকে আলোচনার বিষয় হলো জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায়। জাহান্নামের আগুন থেকে মুক্তির একমাত্র হাতিয়ার কি? আল্লাহ রাব্বুল আলামিন ইহা সূরা সফের 10 এবং 10 থেকে শুরু করে 14 নম্বর আয়াতের মধ্যে আলোকপাত করেছেন। আমি শুরুতেই বলে নিচ্ছি, এই সূরাটি কোরআনে কারীমের 28 পারায় অবস্থান করছে। 14 আয়াত বিশিষ্ট এই সূরা, দুই রুকু বিশিষ্ট এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরার নামকরণ করা হয়েছে চতুর্থ আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সফ শব্দ থেকে সফফান, এই শব্দ থেকে সূরার নামকরণ সূরা সফ। এই সূরার বিষয়বস্তু সম্পর্কে তিরমিজি শরীফের হাদিস থেকে আমরা দেখতে পাই, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাফসীর ইবনে কাসিরে মুসনাদ আহমদের বরাত দিয়ে হাদিসটি বর্ণনা করা হয়েছে। একদল সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তারা বসা ছিলেন। এই অবস্থায় তারা পরস্পর বলাবলি করছিলেন। এক সাহাবী আরেক সাহাবীকে জিজ্ঞাসা করছিলেন, আমাদের জীবনে সবচেয়ে বড় আমল কোনটি? কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি করলে পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়া যাবে?
এবং যখন তারা পরস্পর আলোচনা করছিল, তাদের মধ্যে মুশাওয়ারা করে একজন সাহাবীকে রাসূলের কাছে জিজ্ঞাসা করার জন্য পাঠানো তারা মনস্থির করলো, কিন্তু তারা হিম্মত করলো না, সাহস করলো না। এই অবস্থায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একজনকে নাম ধরে ধরে ডেকে তার কাছে নিয়ে আসলেন। সকলে অবাক হয়ে গেল। আমরা যে আলোচনা করছিলাম, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে জানতে পারলেন? নিশ্চয় ওহীর মাধ্যমে জিবরাইল আমিন তাকে জানিয়েছেন। রাসূল সকলকে ডেকে তাদের মনের কথা জিজ্ঞাসা করলেন। সকলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই এক বাক্যে সবচেয়ে ভালো কোন আমলটি করলে পরে আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাত যেতে পারবো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সূরা সফটি তেলাওয়াত করে শোনালেন, বিশেষ করে 10 নম্বর আয়াত থেকে 14 নম্বর আয়াত।
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم، ذلكم خير لكم إن كنتم تعلمون।
সারা পৃথিবীর যত মুমিন মুসলমান পৃথিবীতে আগমন করেছে, কিয়ামত পর্যন্ত আরো মুমিন মুসলমান যারা পৃথিবীতে আগমন করবে, সকল মুমিন সম্প্রদায়কে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ঘোষণা করেন,
يا أيها الذين آمنوا,
হে ঈমানদার সম্প্রদায়, হে বিশ্বাসী লোক সকল,
هل أدلكم على تجارة,
আমি কি তোমাদেরকে একটি ব্যবসায়ের পথ দেখিয়ে দিব না? আমি কি তোমাদেরকে একটি লাভজনক ব্যবসায়ের সন্ধান দিব না?
যেই ব্যবসা, هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم,
যেই লাভজনক ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে পরিত্রাণ দিতে পারে। আর এই ব্যবসার পুঁজি হলো
تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون।
ব্যবসার প্রথম পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কেমন ঈমান? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদা 30 নম্বর আয়াতে ঘোষণা করেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ইন্নাল্লাযীনা ক্বালু,
যারা বলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের শুধু সৃষ্টিকর্তা নয়, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা রব এটা সমান নয়, পার্থক্য রয়েছে। There is gulf of difference, ইয়ার মাঝে অনেক বেশি পার্থক্য রয়েছে। রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ খালেক হলে যিনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আর রব হলো আল্লাহ আমাদের শুধু সৃষ্টিকর্তা নয়, তিনি আমাদের রিজিক দাতা, তিনি আমাদের প্রতিপালনকারী, তিনি আমাদের পালনদাতা, তিনি আমাদের বিধানদাতা। জীবনের সকল ক্ষেত্রে একমাত্র সার্বভৌম ক্ষমতার মালিক তিনি আল্লাহ, তাকে বলা হয় রব। যারা আল্লাহকে রব হিসেবে মানবে, সুম্মাস্তাকামু, তারপরে এই কথার উপরে ইস্তেকামাত থাকবে।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা,
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করার জন্য দুনিয়ার বিভিন্ন কাজকর্মে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন।
আল্লা তাখাফু ওয়া লা তাহজানু,
তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই।
ওয়া আবশিরু বিল জান্নাহ,
আর তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ, যে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আমরা এই আয়াত থেকে যেটা বুঝতে পারি, তাহলে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমত পুঁজি হলো আল্লাহর প্রতি বিশ্বাস, দ্বিতীয় নম্বর পুঁজি হলো রাসূলের প্রতি বিশ্বাস, তিন নম্বর পুঁজি হলো ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা সংগ্রাম করো মাল এবং জান দিয়ে, এটা হলো তৃতীয় নম্বর পুঁজি। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই সর্বোৎকৃষ্ট পন্থা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ মাধ্যম, যদি তোমরা তা উপলব্ধি করতে পারো। তার মানে হলো জান্নাতে যেতে হলে রাসূল কারীম হাদিস, মানুষের জন্য নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, তেমনি ভাবে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করা ফরজ। সস্তাভাবে জান্নাতে যাওয়া যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য যেটা সবচেয়ে বড় মাধ্যম, সেটি হলো জিহাদ ফি সাবিলিল্লাহ কাজ করা। জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদ শব্দের অর্থ হলো চেষ্টা করা, প্রচেষ্টা করা, সংগ্রাম করা নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর রাস্তায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 76 নম্বর আয়াতে বলেন,
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ছো না? অথচ আজকে পৃথিবীর দিক দিগন্তে, দেশে দেশে নির্যাতিত অসহায় নারী পুরুষ শিশুরা আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতিজ জালিমি আহলুহা। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে মুক্তি প্রদান করো, নিষ্কৃতি প্রদান করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমার পক্ষ থেকে অভিভাবক প্রেরণ করো, তোমার পক্ষ থেকে সাহায্যকারী প্রেরণ করো। আজকে যারা পৃথিবীর মোড়লেরা, ইহুদিবাদ, সাম্রাজ্যবাদেরা কুচক্রের জালে নিবন্ধ, কুচক্রের জালে আবদ্ধ করে মুসলমান নারী পুরুষ শিশুকে নির্যাতনের জন্য ফিলিস্তিনে তারা নির্যাতন করেছে। আমরা দেখতে পেলাম কয়েকদিন আগে লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ায় সেই ফিলিস্তিনে তারা গাজায় যেভাবে তারা ষড়যন্ত্র নির্যাতনের জন্য ম্যাপ করেছিল, একই রকম ভাবে ক্যালিফোর্নিয়াতে লস অ্যাঞ্জেলেসে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের দাবানলের মাধ্যমে বিশাল বিশাল এলাকা তাদের জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলেন। সারা পৃথিবীতে আমেরিকার প্রযুক্তি সেরা, তারা সারা পৃথিবীর মানুষকে তারা সাহায্য করে, কিন্তু তারা শত চেষ্টা করেও নিজের দেশের দাবানলকে এক সেকেন্ডে তারা নিভিয়ে দিতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে এভাবে তিনি খতম করে থাকেন। আমরা দেখতে পেলাম বাংলাদেশের জনপদে যারা মুমিন মুসলমানদের সম্মান নিয়ে, আলেম ওলামার সম্মান নিয়ে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলারে জর্জরিত করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, জাফলং থেকে সুন্দরবন, সুন্দরবন থেকে বান্দরবনের আমার সোনার বাংলার এই সবুজ ভূখণ্ডে যারা নির্যাতন নিষ্পেষণের অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল, সময়ের ব্যবধানে তারাও পালিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন, "ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।" ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী প্রেরণ করো, তোমার পক্ষ থেকে অভিভাবক প্রেরণ করো। আমরা দেখলাম জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আবু সাঈদ যখন পুলিশের সামনে এভাবে বুক পেতে দিয়েছিল, হৃদয়ে আমার দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাঈদের রক্তের বিনিময়ে 2500 যুবক তাদের রক্ত দিয়েছিল, আমাদের মুক্তির ত্রাণকর্তা হিসেবে, সাহায্যকারী হিসেবে তারা বাংলাদেশে আবির্ভূত হয়েছে। এজন্য আসুন, পরিশেষে আজকের তাফসিরুল কোরআন, ঐতিহাসিক তাফসিরুল কোরআনের মাহফিলের মুসলিম জনতাকে সাক্ষী রেখে আজকে বলে যেতে চাই, আমাদের কাজ শুরু হয়েছে মাত্র। কোরআনের আন্দোলন, কোরআন প্রচার প্রসারের কাজ, কোরআনের আলোকে একটি বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রের আলোকে সাজানোর কাজ সূচনা হয়েছে মাত্র আমাদের। আমরা এই আবু সাঈদ 2500 যুবকের শহীদের, তাদের মায়ের আর্তনাদ, ভাইয়ের আর্তনাদ, বোনের আর্তনাদ সেদিন সার্থক হবে, যেদিন আমার সোনার লাল সবুজের এই পতাকা কোরআন এবং হাদিসের আলোকে বিশ্বে মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমি শেষ কথা, যে কথা বলে শেষ করতে চাই, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার একমাত্র মাধ্যম, শুধুমাত্র মাধ্যম, কেবলমাত্র মাধ্যম হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহ যেন এই জন্য সূরাতুত তাওবা বলেছেন, ওয়াজাআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়াল ইমারাতাল মসজিদ। এখানে বলেছেন, যারা হাজিদেরকে পানি পান করায় এবং মক্কা শরীফে যারা খেদমত করে, এই সকল কাজের চেয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করা অত্যন্ত মর্যাদার এবং সম্মানের। আসুন, এই কথাকে হৃদয়ে ধারণ করে আমরা কোরআনের আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা সকল অন্যায়ের বিরুদ্ধে আগামী দিনগুলোতে প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে এক একজন খালিদ বিন ওয়ালিদ হয়ে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক প্রদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।